আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম রাত থেকে। দেখেন তানভীর আর সাইফান কি করতেছে,
হাই রে ভিডিও
দেখাই ওরা কি করতেছে। এটা কুমাতা, এটা কুমাতা, ঠাকুমাতা, এই এই গুন্ডা, কি লাগাইতাছো তুমি? কি হয়েছে মা? না
কি জানি যে গানটা দিল কো করা, এই গানটা দিল কো করা
কেডা দিব? ওই
থেকে যাবেন বলছি, তুমি এখান থেকে
ওই তারে ওরা করলা দিতে
এখান থেকে যাও যাও।
কথা সে গানটা দে, দিল কো করা এই গানটা।
কাহিনীটা ভালো না যাও, কাহিনীটা ভালো না,
দিল কো কারারায়া।
কাহিনীটা ভালো না, আর কিন্তু গানটা ভালো লাগে না, গানটা ভালো লাগে।
আই
ইয়া
দেখেন আমরা আজকে খাইতে বসে পড়ছি, বাজে হচ্ছে নয়টা আটত্রিশ। এই বাসায় আপনার রেকর্ড হলো আজকে নাকি এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি খাইতে বসলাম।
এই ফার্স্ট টাইম খুবই তাড়াতাড়ি খেতে পেলাম।
প্রত্যেক দিন কিন্তু এগারোটা বারোটা এরকম বাজে, ঠিক না? আজকে নয়টা, এখনো দশটা বাজে নাই, আমরা খাইতে বসছি। আজকে যে কুকারে ভাত রান্না করছি, কারণ গ্যাস নাই। গ্যাস দুই তিন দিন ধরে গ্যাসে অনেক সমস্যা করতেছে, আনাইছে।
গ্যাসে এখন আসছে, গ্যাস এখন আসছে। ওই যে ওই আন্টিরে বসাইছে, পানি বসাইছে।
আর রান্না করছি আজকে এই যে মৃগেল মাছ দিয়ে পটল দিয়ে।
আমি সত্যি নেই।
তুমি শুটকি নিবা?
আমা হুম আমা
আর এই যে যে দেশ থেকে যে চামচটা সরান, যে শুটকি দিছিল যে তানভীর আব্বুর অফিসের এক অপারেটর, ওই শুটকিটা আজকে একটু
এই যে শুটকি,
আমা আমা হ্যালো আমা
ভুনা করছি। তো খাই দেখেন তো কেমন লাগে। কি এটা বিচি ফালাও, দাও আমার কাছে দাও,
মায়া আপু, মায়া আপু, মায়া আপুর আম্মার হাতে শুটকি।
আমার দাও,
আর একটু দেন, অল্প করে দেন।
আর একবার দাও।
আগে একটু খাইলো, ঝাল ঝাল লাগবো।
এটা খাইলো
খাই দেখেন আগে শুটকি দিয়া কেমন লাগে।
আমা দি
মাখো
এরকম কসলা
দেন, তানভীরের ভাত মাখার স্টাইল দেখেন হয়েছে। এটা আওলায় দেন, হয় নাই।
হয় নাই।
হুম, এক জায়গায় মাখলে হইব। ইস কি করতেছে ভাত কেটে লইয়া। মাইক খা দিব বাবা, মাইক খা দিব, যাও যা পাগল, ও যা মন চায় করো।
না,
কেমন হয়েছে শুটকি? মজা লাগে
ভালো হয়েছে মায়া আপু, ধন্যবাদ।
মায়া আপু।
ও আর মেয়ে বিয়ে দিছে ওইতে এই
মজা করলাম। আর এই যে কালকের এই যে দুই পিস মাছ বোনা এটা আছে, পোয়া মাছ। আর আজকে রান্না করছি এই যে এই তরকারিটা। আর এই যে মুস্কান আমার কোলে বসে অম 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 লাগাইছে, অম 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 অম। হ্যাঁ, আবার হাসে দেন কইলে আবার মুসকে মুসকে হাসে। ভয় পাই, সরম পাইছে, সরম।
তামিম কিন্তু এখন আস্তে আস্তে সব খাওয়া দাওয়া মাশাআল্লাহ দিলে।
হুম, আমি শুটকি বোনা কেমন হয়েছে বাবা?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আচ্ছা, ওই আন্টির একটা ধন্যবাদ দিয়ে দাও যে আন্টি দিছে।
ফুপিকে বলো ধন্যবাদ।
বলো thank you aunty.
Thank you aunty.
এদিক তাকায় বলো,
না
মোবাইলের দিকে তাকাই বলো, এদিক তাকাও, এদিক তাকাও, বলো।
বলো thank you, বলো
ধন্যবাদ।
ধন্যবাদ। দিয়ে দিছে ধন্যবাদ। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন।
এটা কি?
কোনটা? ওটা বিসি, বিসির একটা ফালান্ত নিয়ে, পটলের বিসি।
এখান দাও, এখান দাও।
হাতের কোন পর্যন্ত ভাত উঠছে দেখেন।
এই যে বাবার মাছ কিরকম দেখো, বাবা শুধু আঙ্গুলে তারা লাগছে ভাত।
সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। এই যে দেখেন যে শুটকি দিছিল সে আমরাও দিছিল, এই যে সে আমরা পাইকা গেছে গা, এখন অনেক মজা লাগে না, মিষ্টি মিষ্টি লাগে।
মিষ্টি মিষ্টি
আমি আমি আলু ভাজা খাবো, আমি এটা খেতে চাই, আমি এটা খাবো, এটা খুব মিষ্টি।
সবই মায়া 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 মায়া। আর পেটে থাকলে সেটাই মায়া কি।
আম্মা আমি একটু খাই,
ও
খাও।
খেয়ে দেখি।
মিষ্টি আছে বাবা, মজা না?
হুম,
বলো ইয়ামি,
ইয়ামি।
দারুণ না?
হুম হুম,
thank you বলো আন্টিকে, thank you, thank you দাও, বলো আন্টি thank you.
thank you বলো। ধন্যবাদ, ধন্যবাদ। হুম, ইয়ামি।
আগে বাংলা কইতে কইলে খালি ইংলিশ কইতো না,
এটা একটা
এখন বাংলা কয়
এখন বাংলা কয়।
নাশপাতি।
এটা আমরা,
এটা আমরা,
না, এটা একটা নাশপাতি।
এটা
এটা নাশপাতি না, এটা আমরা।
হুম,
নাশপাতি এই কালার না, তো সেটা নাশপাতি। কেমন চাই আছে দেন, উল্টা দিয়ে দেখো কি খায়।
তামিম তো এই এই মনে হয় আমরা খাইছে না? হ্যাঁ, আর কখনো তামিম আমরা খায় না।
হুম,
এই যে এই বছরের শুরু আমরা খাওয়া।
শরীরটা না অনেক খারাপ লাগতেছে,
খুব ভালো।
হুম,
শরীরটা অনেক খারাপ লাগতেছে, হাত পা ভেঙ্গে ছুটাইতেছে।
আমি নেবো এটা।
তুমি খাও, নাও।
কাটিছিলাম আমি।
আর কয়েকদিন পর মুস্কানও।
ইয়ামি, আমার পছন্দ হয়েছে।
এই যে বুড়ি আবার নখ বড় হয়ে গেছে নাকি?
হুম,
না, পরশু দিন কেটে দিস.
পাগুলো দেখো, পায়ের আঙ্গুলগুলো। হুম,
পায়ের আঙ্গুল আমার মতো, নখ
দেখেন মুস্কানের আঙুলগুলো কত সুন্দর, কিউট।
নখগুলো হচ্ছে আমার মতো।
ওর আম্মুর মতো হয়েছে আঙুলগুলো, চোক্কা চোক্কা।
এখানকার মাছ ভাজতে যায় তেল পড়ছে, এই যে এই জায়গায় হয়েছে, এই যে এই জায়গায় মজা।
হ্যাঁ।
ওটাই এখন খাইতে আসছে নাকি আরেকটা নিছে?
আরেকটা নিচে। তুমি তো পাকা আমরা খাও, নাও
খাইলাম তো।
আড়ি খাও, এই যে বিসি।